وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার ভাই অকল, আমরা আল্লাহ পাক পরওয়ারদিগারর লাখ লাখ শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক পরওয়ারদিগারে আমরারে জমিনর মধ্যে সৃষ্টি করছইন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পরওয়ারদিগারে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত অকল বানাইছইন। আল্লাহ পাক পরওয়ারদিগারর তারিফ, আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রশংসা মানুষর মৌলিক দায়িত্ব।
মানুষর মৌলিক দায়িত্ব অকলর মধ্যে থাকিয়া বিশেষ এক মৌলিক দায়িত্ব আল্লাহ পাক পরওয়ারদিগারর তারিফ করা, আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রশংসা করা। কিভাবে আল্লাহ পাক পরওয়ারদিগারর তারিফ এবং কিভাবে আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রশংসা, এই কথা কোরআনে করিমর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা। কোরআনে করিমর যে আয়াত অকল দিয়া কোরআনে করিম আরম্ভ করছইন, যে সূরা অকল দি কোরআনে করিম আরম্ভ করছইন, এই সূরার প্রথম যে সূরা আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা সূরাতুল ফাতিহার মধ্যে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা আমি আল্লাহ পাক পরওয়ারদিগারর। আর তুমিতাইন আল্লাহ পাক পরওয়ারদিগারর তারিফ, তুমিতাইন আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রশংসা করো। মুখ দি আল্লাহ পাক পরওয়ারদিগারর তারিফ বন্দায় করা বিশেষ এক নিয়ামত। আল্লাহ পাক পরওয়ারদিগারর যত নিয়ামত অকল আছে, সমস্ত নিয়ামতর উপরে এই নিয়ামতরে রাখা অইছে, জবান দি আল্লাহ পাক পরওয়ারদিগারর তারিফ করা। কিভাবে তারিফ করা অইতো, আল্লাহ পাকে শিখাইয়া দিতরা। বন্দারে যে সময় কুনু নিয়ামত অকল দেওয়া অয় আল্লাহ পাকর পক্ষ থাকিয়া, তখন সেই নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে বন্দায় যে সময় স্বতঃস্ফূর্তভাবে তার মুখ থাকিয়া ই কথা খুলিব, কইব আলহামদুলিল্লাহ, বলে, আয় আল্লাহ, তুমার তারিফ আর তুমার প্রশংসা করিয়ার। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পরওয়ারদিগার ই বন্দার উপরে খুশ অইন, আর যা নিয়ামত অকল দিছইন, সমস্ত নিয়ামত অকল তার হকো আল্লাহ পাক পরওয়ারদিগারে আরো বর্ধিত করি দেইন। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হযরতে হাজিরিন কেরাম, যেহেতু কোরআনে করিমর মাহফিল, তফসিরর মাহফিল, এই তফসির থাকি আপনারা শিখতা এবং কোরআনে করিমর যেগুলা আলোচনা, কোরআনে করিমে কিতা বর্ণনা করের, কোরআনে করিমে কিতা শিক্ষা দের, সেই শিক্ষায় আমরা শিক্ষিত অইয়া আমরার জীবনরে আমরা গঠন করতাম, আমরার সমাজরে আমরা গঠন করতাম। আমরার যত রকমর দুনিয়ার জমিনর মধ্যে সামাজিকতার দিক হোক, আমরার ইবাদতর দিক হোক, আমরার মুআমালাতর দিক হোক, আমরার মুআশারাতর দিক হোক, যে দিক হোক, উম্মতে মুহাম্মদীর মুসলমান অকলর সেই সমস্ত দিক আমরারে কোরআনে করিমে বাতাইছে। আর সেই কোরআনে করিমরে দিয়া আমরার জীবনরে আমরা গঠন করতাম, আমরার সমাজরে আমরা কোরআনে করিম দিয়া গঠন করতাম।
আজকে আমরার সামাজিক ব্যবস্থা কোরআনে করিমর নির্দেশের মোতাবেক থাকত। আজকে আমরার ব্যবসা কোরআনে করিমর নির্দেশ মোতাবেক থাকত। আজকে আমরার ইবাদত কোরআনে করিমে যেভাবে ইবাদত করবার কথা ফরমাইছে, ঠিক ওভাবে আল্লাহ পাক পরওয়ারদিগারের আমরা ইবাদত বন্দেগী অকল করতাম। মুআজ্জাজ হযরত হাজিরিন কেরাম, আমরা প্রত্যেকে আল্লাহ পাকর তারিফ যাতে অন্তর খুলিয়া আমরা সদা সর্বদা যাতে করি, আমরা কোনো মনের মধ্যে ইলা কোনো ভাব না আনি যাতে আমরা নিয়ামত পাওয়ার বাদে যাতে আল্লাহর তারিফ হয় না, আল্লাহর প্রশংসা হয় না, ইলা কোনো ভাব যাতে আমরার থাকে না। কারণ আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তুমি তান্ডে আমি দুনিয়ার জমিনের মধ্যে যেত নিয়ামত হল দিছি আল্লাহ পাক পরওয়ারদিগারে, সমস্ত নিয়ামত হলটে তুমি যদি গণনা করার যাও, তাহলে তুমি যেন আল্লাহ পাক পরওয়ারদিগারের নিয়ামত গণনা করিয়া শেষ করতে পারতায় নাই। অসংখ্য অগণিত নিয়ামত হল আল্লাহ পাক পরওয়ারদিগারে দিছই। মুআজ্জাজ হযরত হাজিরিন কেরাম, যার কারণে আল্লাহ পাকর তারিফ, আল্লাহ পাকর প্রশংসা মানুষের মৌলিক দায়িত্ব, এটারে আপনারা লক্ষ্য রাখবা। আল্লাহ পাকর তারিফ এবং প্রশংসা থাকিয়া যাতে উম্মতে মুহাম্মদী মুসলমান হল যাতে খালি না হয়। আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে করিমারে তেলাওয়াত করছি। যে আয়াতে করিমা আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা, আয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কইয়া দেও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তুমি তাই যদি আল্লাহ পাক পরওয়ারদিগারের মহব্বত, তুমি তাই যদি আল্লাহ পাক পরওয়ারদিগারের প্রিয় প্রেমিক, তুমি তাই যদি আল্লাহ পাক পরওয়ারদিগারের প্রিয় পাত্র, তুমি তাই যদি আল্লাহ পাক পরওয়ারদিগারের প্রিয় বান্দা বনতে চাও, তাহলে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তুমি তাই অনুসরণ করো। নবীজির কথা আল্লাহ পাকে ফরমাইতরা, ফাত্তাবিউনি, আয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ববাসীরে আপনি ফরমাউকা, এই কোরআনে করিম মুসলমান অকলর লাগি দুনিয়ার মধ্যে প্রেরণ করা হইছে না। এই কোরআনে করিম সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডর যত কায়নাত, বিশ্ব ব্রহ্মাণ্ডর যত সৃষ্টির মখলুকাত, বিশ্ব ব্রহ্মাণ্ডর লাগি আল্লাহ পাক পরওয়ারদিগারে কোরআনে করিম সৃষ্টি করছই।
আর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে ফরমাইতরা, আপনে ফরমাউক্কা, আপনে বিশ্ববাসীর কাছে অখান তুলিয়া দেখউক্কা, কইয়া দেখউক্কা, তুমিতাইন যদি আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রিয় বন্দা বনতে চাও, তুমিতাইন যদি আল্লাহ পাকর মাহবুব বন্দা বনতে চাও, তাহলে তুমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুসরণ করা একান্ত কর্তব্য, একান্ত জরুরত। নবীজির অনুসরণ আমরা কিভাবে করব? নবীজির অনুসরণ, নবীজির আদর্শ, নবীজির সুন্নতরে আমরা অনুসরণ করব। আজকে আমরার সামনে আহাদিসে নববিয়া, নবীজির সমস্ত জীবন, সাহাবায়ে কেরামর সমস্ত জীবন আমরার সামনে আছে এবং কিয়ামত পর্যন্ত থাকব এবং আহাদিসে নববিয়া, কোরআনে করিম কিয়ামত পর্যন্ত বিদ্যমান থাকব। আজকে যদি কেউ আল্লাহ পাকর যদি মায়ার মাহবুব বন্দা বনতে চায়, আজকে যদি কোনো মানুষ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মাহবুব উম্মত বনতে চায়, তাহলে নবীজির সুন্নত ছাড়া, নবীজির অনুসরণ ছাড়া কোনো ব্যক্তি আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রিয় বনতে পারত নায়। যার কারণে যত বেশি করি আপনারা, যত বেশি করি আমরা সুন্নতরে আদায় করি, অত বেশি আল্লাহ পাক পরওয়ারদিগারর আমরা প্রিয় বন্দা বনব। আমরার দৈনন্দিন জীবনর মধ্যে আমরার ব্যবসা আছে, দৈনন্দিন জীবনর মধ্যে আমরার সামাজিকতা আছে, দৈনন্দিন জীবনর মধ্যে আমরার বিয়া শাদী মুআমালাত অকল আছে, দৈনন্দিন জীবনর মধ্যে আমরার অনেক কিছু অকল আছে। সমস্ত জীবনর মধ্যে নবীজির অনুসরণ করা অইতো, নবীজির সুন্নতরে অনুসরণ করা অইতো। নবীজির সুন্নতরে যদি অনুসরণ করি, আর নবীজির সুন্নতরে আমরার জীবনর মধ্যে যদি ফিট করি আমল করতে পারি, তাহলে ক্রমশ আল্লাহ পাক পরওয়ারদিগারর আমরা প্রিয় বন্দা, আমরা প্রিয় নবীজির উম্মত অকল বনতাম পারবো। এই যুগর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নতর উপরে আমল করনেওয়ালা কত নবীজির উম্মত অকল আছিলা। আমরার মধ্যে থাকি হযরতে ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি, চিশতিয়ার সাবেরিয়ার বিশেষ এক বুজুর্গ। আমরা যারা বয়াত অকল করি, এই বয়াতর আমরার এক বিশেষ বুজুর্গ সিলসিলার মধ্যে হযরত ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি নবীজির সুন্নতর খুব আশিক আছিলা, নবীজির সুন্নতরে খুব অনুসরণ করছলা। আর নবীজির আশিক আর অনুসরণর মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগার পর্যন্ত পৌঁছিলা। এমন ভাবে আল্লাহ পাক পরওয়ারদিগার পর্যন্ত পৌঁছিলা, যেটার কোনো সীমা নাই এবং পরিমাপ নাই। একবার ওযু করতে সময় ওযুর অঙ্গ তিনবার ধৌত করা সুন্নত, তাইন ভুলবশত তিনবার না ধইয়া দুইবার ধইলা।
খাবে দেখইন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আইয়া ফরমাইতরা, আই ফুজাইল ইবনে ইয়াজ, তুমার কিতা মনো নাইনি, তুমি কিতা আজকে সুন্নতর তুমি অনুসরণ করো, আর আজকে তুমি সুন্নতরে ছাড়ি দিলায়? ঘুম থাকি জাগ্রত অইলা হযরতে ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি জাগ্রত অইলা আর কইলা, আমি আজ কোন সুন্নতরে ছাড়িলাম, আমি আজকে কোন সুন্নতরে ছাড়িলাম? তদন্ত করলা, করিয়া দেখলা তাইন উজুর ধৌত অঙ্গ তিনবার কুর জাগাত তাইন দুইবার ধইলা, এক সুন্নত টুটি গেল গিয়া। আফসুস করা আরম্ভ করলা। আর আফসুস করি করি তার নিজর নফসরে, তাইন নিজরে সাজা দেওয়া আরম্ভ করলা আর কইলা, আয় নফস, তুমি আজকে নবীজির সুন্নতরে ছাড়িছো, আজকে নবীজির সুন্নতরে তুমি ছাড়িছো, তুমার কিভাবে মায়ার মাহবুব বনতা বনতা? আল্লাহ পাকে এই আয়াতর মধ্যে ফরমাইতরা, তুমি তাইন আমার লগে জুড়ো, জুড়ার মাধ্যমরে আমি ঠিক করি দেইয়ার, তুমাতান স্ট্রিম লাইন আমি বানাইয়া দেইয়ার, তুমাতান রোড ম্যাপ আমি বানাইয়া দেইয়ার, আর সামনে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে রাখছি, তুমি তাইন নবীজির সুন্নতরে অনুসরণ করো। আজকে আমরা ওযু করি, ওযুর মধ্যেও সুন্নত, আমরা নমাজ পড়ি, নমাজর মধ্যেও সুন্নত, আমরা বিয়া শাদী করি, বিয়া শাদীর মধ্যেও সুন্নত, আমরা আজকে ব্যবসা করি, ব্যবসার মধ্যেও সুন্নত। আজকে দেখা যায় মুসলমান অকলর ব্যবসার যে নেটওয়ার্ক, সমস্ত নেটওয়ার্ক দেখা যায় সুদ আর সুদ। কিন্তু এক সময় সুদ আছিল না, একদিকে ব্যবসা করছইন আর একদিকে ওই এটা লগি আল্লাহ পাক পরওয়ারদিগারর জিকির করছইন। জিকির কিভাবে করছইন আল্লাহ পাক পরওয়ারদিগারর? তারার অন্তরর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারর এশক আছলো, আল্লাহ পাক পরওয়ারদিগারর ভয় ভীতি আছলো, আল্লাহ পাক পরওয়ারদিগাররে হাজির রাখিয়া তারা আল্লাহ পাকর জিকির করছইন। আল্লাহ পাকর জিকির করছইন, কইন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত কুতবুদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহ আলাইহি হযরতে কুতবুদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহ আলাইহি মৌতর আগে ঘোষণা করলা, বলে আমার জানাজার নামাজ ও ব্যক্তি পড়াইবা যে ব্যক্তির জীবনের মধ্যে কোনো অবৈধ উপার্জন নাই, যেই জীবনের মধ্যে কোনো নাহক না জায়েজ কোনো উপার্জন করছেন না, যার জীবনের মধ্যে আসরর সুন্নত নামাজ কাজা হইছে না, যার জীবনের মধ্যে তকবীরে উলা ফৌত হইছে না, এই ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবা। হযরতে কুতবুদ্দিন বখতিয়ারে কাকি রহমতুল্লাহ আলাইহি যে সময় ইন্তেকাল করলা, ইন্তেকালের বাদে দিল্লির মধ্যে যে সময় তান লাশে আনি রাখা হইল, তখন তান অন্যতম মজাজ আছিল হযরতে শামসুদ্দিন ইলতুসমিস রহমতুল্লাহ আলাইহি। তখন হযরতে শামসুদ্দিন ইলতুসমিস রহমতুল্লাহ আলাইহি দিল্লির বাদশাহ। হযরতে শামসুদ্দিন ইলতুসমিস রহমতুল্লাহ আলাইহি দিল্লির বাদশাহ আসলা। তখন তানে মুর্দারে সামনে রাখিয়া ঘোষণা করলা, বলে আমার হযরতর এই কথা আছিল, তাই নসিহত করছলা, যার জীবনের মধ্যে অবৈধ রোজগার নাই, যার জীবনের আসর সুন্নত নামাজ খোঁজা নাই, যার জীবনের মধ্যে ফরজর তকবীরে উলা ফৌত নাই, এই নিয়ে তাকলকি জানাজার নামাজ পড়াইতা। আজকে এই ময়দানে যদি কেউ বারোইন তান মজাজ তাকিয়া তান মজাজিন থাকি বা অন্য কেউ যদি বারোইন, তাহলে আপনারা ইয়া জানাজার নামাজে পড়া খোয়া। অন্তত পক্ষে কয়েক মিনিট নীরবতা পালন করলো, স্তব্ধ হয়ে গেল গিয়ে জানাজার নামাজের মাঠ। কোন ব্যক্তি ইলা গুণ আলা আর সেও বার হইলা না। শেষ পর্যন্ত হযরতে শামসুদ্দিন ইলতুসমিস রহমতুল্লাহ আলাইহি তাইন আগ বাড়লা আর কইতরা আর খান্দিতরা আর কইতরা, আয় আল্লাহ, আমি ভাবছিলাম যেন আমার পরিচয় জমিনের মধ্যে কেউ পাওক না, কিন্তু আমার মুর্শিদে আমার পরিচয় আজকে দুনিয়ার জমিনের মধ্যে দিয়া দে লাগিয়া। যে শামসুদ্দিন ইলতুসমিস রহমতুল্লাহ আলাইহি আউলিয়া কেরামের মধ্যে থাকি এক বিশেষ আউলিয়া কেরাম আছিলা, বিশেষ আল্লাহ পাকর মায়ার বন্দা আছিলা, আর একদিকে সমভাবে হইয়ে থাকলো কি একজন রাজনীতিবিদ আছিলা, দিল্লির সুলতান আসলা, দিল্লির সিংহাসনের মধ্যে আছিলা, একজন বাদশাহ আছিলা, তাই জানাজার নামাজে পড়াইলা। আজকের দুনিয়ার হালাতরে দেখইন আর তখনকার দুনিয়ার হালাতের অবস্থা হল দেখইন। আজকের যে রাজনীতির যে অবস্থা, আজকের যে সমাজনীতির যে অবস্থা, আজকে যে পর্যন্ত জমিনের মধ্যে মিশা মাত হল, আজকে যে পর্যন্ত জমিনের মধ্যে অবৈধ রোজগার, আজকে দুনিয়ার জমিনের মধ্যে যে পর্যন্ত শরীয়তর খেলাফ আর নাজাইজ খাম অকল, আর তখনকার অবস্থা দেখো কোয়া, বাদশা বার হইয়া জানাজার নামাজে পড়াইলা। আজকে যদি নলা কোনো আউলিয়ায় কেরামে ঘোষণা করেন, তাহলে বর্তমানে সমস্ত ভারতের মধ্যে ইলা বারণি আমার মনে হয় কোনো ব্যক্তি একটু বিরল হয়ে যাইব গিয়া, অত্যন্ত কঠিন হয়ে যাইব গিয়া।
মুআজ্জাজ হযরতে হাজিরিনে কেরাম, একদিকে তারা সুলতান আছিলা, বাদশা আছিলা, আর একদিকে অইয়া থাকলো কি তারার কাছে তসউফ আছিল, তারার কাছে তসউফ আছিল, তারার কাছে ইলমে মারিফত আছিল, তারা আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রিয় বন্দা আছিলা। তারার তসউফ কিতা? তসউফ, আসলুত তসউফ মুলাজিমাতুল কিতাবে ওয়াস সুন্নাহ, কিতাবুল্লাহ আর সুন্নতে রাসূলুল্লাহরে ভালোভাবে আঁকড়াইয়া ধরার নাম অইয়া থাকলো গিয়া তসউফ। তার নাম অইয়া থাকলো গিয়া ইলমে তাজকিয়াতুন নফস, তার নাম অইয়া থাকলো গিয়া ইলমে বাতিন, তার নাম অইয়া থাকলো গিয়া ইলমে ফিরাকি যারে কওয়া যায়। আজকে আমরা এই সমস্ত কর্ম থাকি আমরা দূরে পড়ি রইছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা, আমি আয়াতর মধ্যে যাই, "ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ।" তুমি তাইন আল্লাহ পাক পরওয়ারদিগারর যদি মহব্বত চাও, তাহলে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুসরণ করো, সুন্নতর অনুসরণ করো, সুন্নতর উপরে আমল করো। আমি আল্লাহ পাক পরওয়ারদিগারে ইউহবিবকুমুল্লাহ, তুমাতানরে আমি মহব্বত করমু, তুমাতানরে আল্লাহ পাক পরওয়ারদিগারে, আমরারে আল্লাহ পাক পরওয়ারদিগারে আস্তে আস্তে আল্লাহ পাকর প্রিয় বন্দা বানাইবা। যে সময় আল্লাহ পাক পরওয়ারদিগারর প্রিয় বন্দা বনবা, তখন আল্লাহ পাক পরওয়ারদিগারে তওবার তৌফিক বন্দারে দিবা। তখন বন্দারে আল্লাহ পাক পরওয়ারদিগারে তওবার তৌফিক দিবা। তখন তওবার তৌফিক দেওয়ার সঙ্গে সঙ্গে বন্দায় আল্লাহ পাক পরওয়ারদিগারর কাছে তওবা করব, আর তওবার সঙ্গে সঙ্গে বন্দা আল্লাহ পাক পরওয়ারদিগারর লগে জুড়িব, তার সম্পর্ক অই যাইব গিয়া। তওবা শব্দর অর্থ, তওবা আরবি শব্দ, তার আভিধানিক অর্থ প্রত্যাবর্তন করা। তওবা শব্দর অর্থ প্রত্যাবর্তন করা। যে গুনাহ করছইন, সেই গুনারে অইয়া থাকলো কি গুনাহ মনো করি নেওয়া। অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনো কালর লগে সম্পর্ক মিলাইয়া তওবা করা লাগে। সেই তওবা তিনো কালর লগে যদি মিলাইয়া তওবা করইন, আর এই তওবা যদি আল্লাহ পাকে কবুল করিলাইন, তাহলে তওবার মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগারর লগে আপনার সম্পর্ক অইব। আর সম্পর্ক অওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকে ফরমাইতরা, "ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম।" তুমাতান জীবনর যা গুনাহ, সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক পরওয়ারদিগারে মাফ করি দিলাইলাম। সুবহানাল্লাহ। মুআজ্জাজ হযরতে হাজিরিনে কেরাম, আজকে আমরা ইখানর মধ্যে বইছি মসজিদরে কেন্দ্র করিয়া, আজকে আমরা ইখানর মধ্যে জলসারে আয়োজন করছি কোরআনে করিমরে কেন্দ্র করিয়া। সেই কোরআনে করিম কি এবং সেই কোরআনে করিম সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে কোরআনে করিম থাকি যে নূর আছে, কোরআনে করিমর যে হেদায়ত আছে, কোরআনে করিমর যে আলো আছে, সেই আলোর থাকি আমরা অনেক দূরে থাকবো। আমরার লাগি বুঝা দরকার। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা, নাজালা জিব্রাইল আলাইহিস ওয়াসসালাম, ফাআখবারাহু আন্নাহু ফাসাতাকুনু ফিতনা। নবীজিরে আইয়া কইতরা, হযরতে ইবনে আব্বাসে, হযরতে জিবরিল আইয়া কইতরা, আয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতি সত্বর জমিনের মধ্যে ফিতনায় দেখা দের, অতি সত্বর জমিনের মধ্যে ফিতনায় দেখা দের। আইয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরত জিবরিলরে কইতরা, কালা ফামাল মখরাজ মিনহা ইয়া জিবরিল, আয় জিবরিল, আমি কিতা করতাম এই ফিতনার থাকিয়া, আমার উম্মত অকল কিভাবে অইয়া থাকলো কি বাঁচতা? হযরতে জিবরিল কইতরা, কালা বিকিতাবুল্লাহ, তুমি যেন কিতাবুল্লাহর উপরে আমল করো, তুমি যেন কোরআনে করিমরে ভালোভাবে ধরো, কোরআনে করিমরে তুমি যেন আঁকড়াইয়া ধরো, কোরআনে করিমের উপরে তুমি যেন অটল এবং অচল থাকো। এবং আহাদিসে নববিয়ার মধ্যে নবীজি ফরমাইতরা, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। মুয়াত্তা শরীফর, মুয়াত্তা ইমাম মালিকর হাদিস, নবীজি ফরমাইতরা, তারাকতু ফীকুম আমরাইন, তোমাতান সামনে আমি দুইটা বস্তুরে ছাড়িছি, এই দুই বস্তুরে তুমি তাইন যদি ভালোভাবে আঁকড়াইয়া ধরো, তাহলে তুমি তাইন কখনো পথভ্রষ্ট অইতায় নায়, তুমি তাইন কখনো তুমি তাইন লাঞ্ছিত অইতায় নায়, তুমি তাইন কখনো বরবাদ অইতায় নায়। একটা অইয়া থাকলো কি কিতাবুল্লাহ, পবিত্র কালামুল্লাহ শরীফ, এই যে কোরআনে করিম, সেই কোরআনে করিম। আর একটা অইয়া থাকলো গিয়া আহাদিসে নবিয়া, আহাদিসে নববিয়া, নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিস যেটা, সেই আহাদিসরে তুমি তাইন ভালোভাবে ধরো। আজকে যে কোরআনে করিম আমরার সামনে আল্লাহ পাক পরওয়ারদিগারে পাঠাইছইন, আজকে যে কোরআনে করিম আমরার সামনে, এবং সেই কোরআনে করিমরে আমরা তেলাওয়াত করি, এবং সেই কোরআনে করিম আমরার মসজিদর মধ্যে তালিম দেওয়া হয়, সেই কোরআনে করিমর দিনর দরসগাহ অকল, মাদারিস অকল আমরা খুলছি দিনর শিক্ষা লওয়ার লাগিয়া। প্রত্যেক মুসলমানর জরুরি, প্রত্যেক মুসলমান অকলর জরুরি, মুসলমান বনা প্রত্যেক মুসলমানর জরুরি অইয়া থাকলো গিয়া। প্রত্যেক মুসলমান যে আলিম বনা জরুরি, ইলা কুনু কথা নায়। প্রত্যেক মুসলমান অকল মুসলমান বনা অইয়া থাকলো গি জরুরি। মুসলমান অকল যদি মুসলমান বনইন না, তাহলে তার জীবন বরবাদ, তার আখেরাত বরবাদ অইব, তার পরিবার বরবাদ অইব, তার পরিজন বরবাদ অইব। সেই মুসলমান মুসলমান কিভাবে বনতো? সেই মুসলমানর সমস্ত জীবন কোরআনে করিমর মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগারে দিছইন। সেই কোরআনে করিমরে হে বারবার তিলাওয়াত করতো এবং কোরআনে করিমরে ভালোভাবে বুঝার চেষ্টা করতো। সেই বুঝার ব্যবস্থা মুফাসসিরিনে কেরাম অকলে তফসিরর মাধ্যমে খুলিয়া দেওয়া হয়। আজকে আমরা কোরআনে করিমরে তিলাওয়াত করি, কোরআনে করিমর অর্থ আমরা বুঝি না, কোরআনে করিমর মধ্যে কিতা পড়ি আর নমাজর মধ্যে ই কথা আমরা বুঝতাম পারি না। কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা, সমস্ত কোরআনে করিমর সাবস্টেন্স, মূল অইয়া থাকলো গিয়া, সূরাতুল ফাতিহা, আর সূরাতুল ফাতিহার মেইন মুলাখ্খাস সাবস্টেন্স অইয়া থাকলো গিয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমর রাস্তা। আমরা প্রত্যেকে নামাজর মধ্যে ই কথা কই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা প্রত্যেকে নামাজর মধ্যে তিলাওয়াত করি, দৈনিক পাঁচবার, পাঁচ ওয়াক্তর নামাজর মধ্যে ইমাম সাবর মাধ্যমেও কই এবং একা নামাজ পড়িলেও আমরা কই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইখানর মধ্যে আমরা কিতা কইয়ার? আয় আল্লাহ, আমরারে তুমি সিরাতে মুস্তাকিমর রাস্তা দেখাও। আয় আল্লাহ, আমারে তুমি সরল সহজ পথ দেখাও।